মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ভুয়া উপদেষ্টা কাণ্ডের মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনের জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ আসমাস জগলুল হোসেন এই আদেশ দেন। ইশরাকের আইনজীবী তাহেরুল ইসলাম তৌহিদ বলেন, এ মামলায় ৬ সপ্তাহের আগাম জামিন পেয়েছিলেন ইশরাক। সে সময় শেষ হতে চলায় গত ২৩ এপ্রিল তিনি জজ আদালতে জামিন আবেদন করেন। ইশরাক হোসেন পল্টন থানাসহ ১২টি মামলার স্থায়ী জামিন আবেদন করেন। আদালত ১১ মামলায় জামিন মঞ্জুর করেন। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ভুয়া উপদেষ্টা কাণ্ডের ঘটনার পল্টন থানার মামলার তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আদেশের প্রতিক্রিয়ায় ইশরাক বলেন, এই কোর্ট থেকে জামিনে থাকলে মেয়াদ শেষ হওয়ার পরেও বেশিরভাগ মামলাতেই আদালত জামিন দিয়ে দেন, কিন্তু একটায় আটকানো হলো আমাকে। এটা উদ্দেশ্যমূলক। সরকার গোটা দেশটাকেই কারাগার বানিয়ে ফেলেছে।